Hello everyone, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দোকানে পারফেক্ট বালুশাহের স্বাদ যদি ঘরে বসে পেতে চান তাহলে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম ভিতরে রসালো বাহিরে ক্রিস্পি, ঠিক এরকম পারফেক্ট বালুশাহের মিষ্টি আপনিও বানিয়ে নিতে পারেন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। তো আমি এখানে ময়দা নিয়েছি, এখানে কিন্তু কোনোভাবে আটা নেওয়া যাবে না, ময়দাটাই নিতে হবে। আর ময়দার মধ্যে সামান্য পরিমাণে বেকিং পাউডার, খাবার সোডা আর স্বাদ মতো লবণ, জায়ফল গুঁড়া, এলাচি গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ঘি এবং সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি, সম্পূর্ণ ঘি দিয়েও মাখাতে পারেন বা সম্পূর্ণ সয়াবিন তেলটাও মাখাতে পারেন। আমি এখানে ঘি আর সয়াবিন তেল দুটো একসাথে নিয়েছি। আর এই ডোটা মাখানোর উপরেই কিন্তু নির্ভর করবে আপনার বালুশাইটা কতটা পারফেক্ট হবে। তাই ডো মাখানোর সময় অবশ্যই ধৈর্য নিয়ে, সময় নিয়ে তারপরে ময়ান দিয়ে নিতে হবে। এই ডো মাখানোতে কিন্তু কোনোভাবেই তাড়াতাড়ি করা যাবে না, খুব সময় নিয়ে অল্প অল্প করে তারপরে উপকরণগুলো দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আর ময়ানটা দিতে দিতে একটা সময় কিন্তু আটাটা একদম ঝরঝরে হয়ে যাবে। ঠিক ওই মুহূর্তে জল দিয়ে একদম আমরা যে রুটির ডো মাখাই ঠিক ওই রকম করে ডো মাখিয়ে তারপরে আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আর এই বালুশাই যদি আপনি একবার বাসায় বানান আর আপনাকে দোকান থেকে কিনে এনে খেতে ইচ্ছা হবে না, বাসার সবাই কিন্তু তখন ভুলে যাবে দোকানের বালুশাইয়ের স্বাদটা। ঘরে যে বানাবেন এটার স্বাদেই কিন্তু সবাই বলবে যে না, আমি আর দোকান থেকে কিনে আনবো না, ঘরেরটাই খাবো। এতটাই মজার হয় আর এতটাই পারফেক্টলি হয়। আমার ময়দাটা প্রায় মাখানো হয়ে আসছে। এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করব। এখানে কিন্তু কোনোভাবেই জলটা একবারে দেওয়া যাবে না, জলটা অল্প অল্প করেই অ্যাড করতে হবে, কারণ জলটা একবারে দিতে গেলে কম বেশি হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিলে দেখা যায় যে ডোয়ের যে মাখানোটার পরিমাণটা বোঝা যায়। তা অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে। ডোটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি এক ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে আমি চিনি শিরা করে নেব। চিনি শিরাটা করে তারপরে আমি আবারও ডোটা মুথে নিব। মুথে নিয়ে তারপরে ছোট ছোট লেচি আকারে কেটে নিব। আর এটা কিন্তু একদম ছোট ছোট লেচি আকারে কেটে নিতে হবে, কারণ ভাজার সময় কিন্তু ফুলে ডাবল হবে, তাই লেচিটা কাটার সময় ছোট ছোট করে কেটে নিতে হবে। একদম সফট একটা পারফেক্ট ডোয়ে তৈরি হয়েছে। এটা কিন্তু একদমই সফট হয়েছে। তাই মুথে নিয়ে ভালোভাবে মুথে নিয়ে কিন্তু ছোট ছোট লেচি করে তারপরে গোল শেপ করে করে নিতে হবে। ঠিক এরকম করে ভাঁজ করে করে নিয়ে তারপরে গোল শেপ করে মাঝখানটাতে ট্যাপ করে দিতে হবে। এটা কিন্তু ডোনাটের মতো দুপাশে হবে না, শুধু মাঝখানটাতে একটুখানি ট্যাপ করে দিলেই হয়ে যাবে। আর সবগুলো একইভাবে আমি করে নেব।
আর সবগুলো করে নিয়ে তারপরে আমি তেলে ডিপ ফ্রাই করে ভেজে তুলে নেব। সবগুলোই করা হয়ে গেছে। এখন আমি তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিব। আর এদিকে আমি চিনি শিরা করে রেখেছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না, একদম লো আঁচে রেখে তারপরে সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচ বাড়ানো থাকলে কিন্তু বাহিরটা পুড়ে যাবে, ভিতরটা কুক হবে না। তাই চুলার আঁচটা একদমই লো আঁচে রেখে তারপরে ভাজতে হবে। আর এই ভাজতে ভাজতে কিন্তু একটা সময় ফুলে উপর দিকে ভেসে আসবে, ঠিক ওই মুহূর্তে কিন্তু এটাকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে ভেজে তারপর চিনি শিরাতে ভিজিয়ে নিতে হবে। আর সবগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়ে তারপরে চিনি শিরাতে দিয়ে দিব। আর আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজের সাথে থাকবেন। আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটা ছোট্ট শেয়ার করে। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব।
তো এই ছিল আজকের আমার রেসিপিটা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর ভিতরটা কতটা রসালো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।